আজ বাংলা যা ভাবে, আগামীকাল ভারত তা ভাবে। এবারের ভোটে বাংলা নির্ণায়ক হতে চলেছে। দিল্লির মসনদে কে বসবে, প্রধানমন্ত্রীর চেয়ার আলোকিত কে করবে। সারা ভারতে যে পরিস্থিতি, তাতে যে যাই বলুক না কেন খেলা হচ্ছে, চরম খেলা, ইন্টারেস্টিং গেম হচ্ছে এবারের দু হাজার চব্বিশ লোকসভা ভোট। এই গেমে দুই একদিনের জন্য জয়ের আনন্দ নয়, আনন্দ থাকবে মিনিমাম পাঁচ বছর। তবে জয়ের স্বাদ কমে যায় যদি নিজ দলের সাপোর্টার মন্ত্রী প্রধানমন্ত্রী না হয়। ষষ্ঠ দফায় বাংলায় ভোট হবে আট আসনে, যার মধ্যে দু হাজার উনিশ সালে তিনটি আসন তমলুক, কাঁথি, ঘাটাল এই আসনগুলি তৃণমূল প্রার্থীরা জিতেছিল। বাকি পাঁচটি আসন ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া জয়ী হয়েছিল ভারতীয় জনতা পার্টির সদস্যরা। এবার এখানে এই আট আসনে বিজেপিকে পাঁচটি আসন ধরে রাখতে পারবে কি না তা বড় চ্যালেঞ্জের হয়ে দাঁড়িয়েছে। না অধিকারী প্রভাবে পাঁচের জায়গায় বেশি হতে পারে বিজেপির ভোট, সেটাও দেখার ব্যাপার। প্রথমে আসি তমলুক। এখানে লড়াই সব সময় তৃণমূলের হয়ে ব্যাট ধরা, শুধু ব্যাট ধরা নয়, বড় বড় বাউন্ডারি হাঁকিয়েছেন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ সদস্য দেবাংশু ভট্টাচার্য তৃণমূলের প্রার্থী। আর বিজেপির হয়ে লড়াইয়ের ময়দানে সদ্য পদত্যাগ করে আসা ক্যালকাটা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এই আসনটি বরাবরই অধিকারীগড় নামে পরিচিত। তবে দু হাজার একুশ বিধানসভার আগে শুভেন্দু অধিকারী তৃণমূল ছেড়ে চলে যাওয়ার পর থেকেই মেদিনীপুরের রাজনীতির অঙ্ক বদলাতে শুরু করেছে। যাই হোক, এখানে তিনজন প্রার্থী বেশ ভালো, সারা বাংলা তথা প্রায় সারা দেশে পরিচিতি লাভ করেছেন। তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য, বিজেপির প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি আর সিপিআইএমের উকিল এবং তরুণ নেতা সায়ন ব্যানার্জি। হলদিয়া ময়না বহুদিন থেকে অধিকারী গড়, তবে এইবার কিন্তু বিশেষ করে হলদিয়া শিল্পাঞ্চল বেশ খানিকটা তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের দিকে ঝুঁকেছে। এখানে যে পরিস্থিতি, তাতে করে সায়ন ব্যানার্জি বেশ ভোট পাবে, যার ফলে ভোট ভাগ হতে পারে বিজেপি ও সিপিআইএম এর মধ্যে। আর ওইদিকে দেবাংশু যেভাবে ভোট প্রচারে সময় এবং বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে, তাতে করে খুব অল্প মার্জিনে হলেও তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের পাল্লা ভারী থাকছে এবছরে। এখন দেখার পঁচিশ তারিখ ভোট হওয়ার পরে পরিষ্কার হয়ে যাবে কি হতে চলেছে। তবুও আমাদের অপেক্ষা করতে হবে চারই জুন পর্যন্ত সঠিক ভোটের ফলাফল জানার জন্য। চার তারিখ পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে। কাঁথি তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিক আর বিজেপি প্রার্থী অধিকারী পরিবারের সৌমেন্দু অধিকারী আর বাম কংগ্রেস জোট প্রার্থী উর্বশী ভট্টাচার্য। এই কাঁথি আসন সেই দু নয় সাল থেকেই শিশির অধিকারী জিতে আসছেন তৃণমূল কংগ্রেসের টিকিটে। এইবার পালাবদল হয়েছে, প্রার্থী হয়েছে অধিকারী পরিবারেরই, তবে তৃণমূল কংগ্রেস থেকে নয়, বিজেপির হয়ে। এইবার পরীক্ষা আসলে দল বড় না ব্যক্তিত্ব বড়। যদি ব্যক্তিত্ব বড় হয়, পরিবার বড় হয়, তাহলে অধিকারী পরিবার থেকে জিততে পারেন। আর যদি দল বড় হয় তাহলে জিততে পারেন উত্তম বারিক। এই আসনটি বেশ লড়াইতে থাকবে এবছরে, বলা কঠিন কে জিতবে। পরবর্তী আসন ঘেটে ঘ হয়ে গেছে ঘাটাল। গতবার জোর টক্কর দিয়েছিলেন বিজেপির প্রার্থী ভারতী ঘোষ, তবে এইবারে যেন বিজেপির গ্রাউন্ড লেভেলের কর্মকর্তারাও খেই ছাড়া হয়ে গেছে, কোনো উচ্ছ্বাস নেই, আসলে যেন হারের আগেই হেরে যাওয়ার মতো পরিস্থিতি। বিজেপির প্রার্থী হিরণ চ্যাটার্জি, উনি খড়গপুরের বর্তমান বিধায়ক বিজেপির। সিপিআইএমের তপন গাঙ্গুলি। এখানে ভোটের লড়াই দুই নায়কের, হিরণ আর দেবের। তবে ভোটের ময়দানে রাজনীতির হার্টবিট বুঝিয়েছেন Dev কিভাবে জনগণের মন জয় করতে হয়, তার নায়ক দেবের মতো সাংসদ দেবও জানে। রাজনীতিতে তিনি একেবারে সাধারণ মানুষের সাথে মিশে যেতে পারেন। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে যেমন জনপ্রিয়তা, ঠিক সাধারণ মানুষের কাছেও তার একই রকম জনপ্রিয়তা সাংসদ হিসেবেও। এই আসনে দীপক অধিকারী Dev আশা করা যাচ্ছে বহু ভোটের ব্যবধানে জিততে চলেছেন এবছরে। পরের আসন পুরুলিয়া। এখানে তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো, বিজেপি প্রার্থী সাংসদ জ্যোতির্ময় মাহাতো, কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো। এখানে কুর্মী ভোটের একটা বিশাল বড় ফ্যাক্টর রয়েছে। কুর্মী ভোটাররা একজোটে ভোট দিয়েছিল গতবার বিজেপিকে, তবে সময়ের সাথে সাথে রাজনীতির খেলাও বদলেছে। কুর্মী সমাজের মানুষ যারা দুহাত তুলে আশীর্বাদ করেছিল বিজেপিকে, তারাই আবার বিজেপির বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন। এখানে কংগ্রেসের নেপাল মাহাতো একটা বড় ফ্যাক্টর হতে চলেছে। আর পুরুলিয়ার একটা বড় অংশের ভোটার হলো আদিবাসী সমাজের ভোট। গতবারের এই সমাজের লোক ব্যাপকভাবে ভোট দিয়েছিল ভারতীয় জনতা পার্টিকে, তবে এইবার ওনাদের ভোটেও বড় ফাটল ধরেছে, যার ফলে এখান থেকে TMC প্রার্থী শান্তিরাম মাহাতো জেতার সম্ভাবনা তৈরি হয়েছে। পরের আসন ঝাড়গ্রাম। এইবারের প্রার্থী বিজেপির গতবারের জয়ী সাংসদ কুমার হেমব্রম মাত্র এগারো হাজার ভোটে জয়ী হয়েছিলেন দু হাজার উনিশ লোকসভা ভোটে। তবে প্রার্থী বদল করেছে দুই দলই, বিজেপির বর্তমান প্রার্থী প্রণত টুডু আর তৃণমূলের প্রার্থী পদ্মশ্রী কালীপদ সোরেন। তৃণমূলের বিয়াল্লিশ জন প্রার্থীর মধ্যে যদি দেখা যায়, কালীপদ সোরেন বাবুই হলেন সবথেকে চমকপ্রদ প্রার্থী। এখানেও পুরুলিয়ার মতো বড় ফ্যাক্টর আদিবাসী সমাজ, তবে দু হাজার উনিশ সালের মতো এখানে এইবার সেই বিজেপির হাওয়া নেই, যার ফলে এই আসনটি এবার সব দিক থেকে এগিয়ে থাকছে তৃণমূল প্রার্থী পদ্মশ্রী কালীপদ সোরেন। পরের আসন মেদিনীপুর। এখানে গতবারে জয়ী হয়েছিল বঙ্গ বিজেপি, যার হাত ধরে দুই থেকে বেড়ে আঠারোতে পৌঁছেছিল সেই দিলীপ ঘোষ। তবে এইবার দিলীপ ঘোষকে এখান থেকে সরিয়ে বর্ধমানে পাঠিয়েছে, যার ফলে এখানে বিজেপির নতুন প্রার্থী ফ্যাশন ডিজাইনার অগ্নিমিত্রা পাল আর তৃণমূলের প্রার্থী জুন মালিয়া। এখানের পুরো সংগঠন তৈরি করেছিল দিলীপ ঘোষ, তবে ওনাকে বর্ধমান দুর্গাপুর সরিয়ে দেওয়ার পর থেকেই এই আসনে কর্মীদের মনোবল ভাঙতে শুরু করেছে। আর অগ্নিমিত্রা পলের কাছে মেদিনীপুর পুরোটাই নতুন একটা জায়গা। এই আসনটি এখন বিজেপির জেতা আসন। দু ভরসায় ফেলেছে এখন অগ্নিমিত্রা পলকে বিজেপি জিতবে কিনা, যে দিলীপ ঘোষে বঙ্গ বিজেপি ভরসা রাখবে না অন্য কোনো নেতাতে। এখানে যদি বিজেপি হারে তাহলে একটা ধারণা পরিষ্কার হবে, দিলীপবাবুই ছিলেন বঙ্গ বিজেপির একমাত্র সাংগঠনিক গঠন করা একজন নেতা। আর যদি বিজেপি জেতে তাহলে তো কোনো প্রশ্নই থাকছে না। তবে এই আসনটিতে কে জয়ী হবে বলা এখন বেশ কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বাঁকুড়া বর্তমানে বিজেপি সাংসদ ডক্টর সুভাষ সরকার, এবারেও বিজেপির প্রার্থী সুভাষ সরকারই। আর TMC প্রার্থী হয়েছেন অরূপ চক্রবর্তী, সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত। এই বাঁকুড়া ছিল এক সময়ের সিপিআইএম গড়, তবে সময়ের সাথে সাথে বহু কিছু বদল হয়েছে। গতবার ভোট পুরোটাই ট্রান্সফার হয়েছিল বিজেপিতে। এইবার দেখার এখানে সিপিআইএম প্রার্থী কতটা প্রভাব ফেলতে পারে। গত লোকসভায় সুভাষ সরকার বিশাল সফলতা পায়, বড় মার্জিনে জয়ী হয় এই লোকসভা কেন্দ্রে। এবারেও উনি প্রার্থী, তবে ওনার বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ, যার জন্য দল হিসাবে ভাবাই যায় বাঁকুড়াতে এবারেও বিজেপি এগিয়ে। তবে প্রার্থী হিসাবে হাজারো অভিযোগের পরেও এমনকি বিভিন্ন জায়গায় প্রচারে ওনার বিরোধিতা দেখা যাচ্ছে, বহু জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে। তবে এইবারেও বাঁকুড়াতে বিজেপি প্রার্থী সুভাষ সরকার জিততে পারে ধরে এগোনোই ভালো। আট আসনের শেষ আসন বিষ্ণুপুর, এখানে কে জিতবেন? তৃণমূল সুপ্রিমো পারেনও বটে, যেখানে যাকে দাঁড় করালে মাটি কামড়ে পড়ে থাকতে পারবে ঠিক সেখানে তাকে দাঁড় করিয়ে দিয়েছে দু হাজার চব্বিশ লোকসভা ভোটে। নামের গুণে জগাই মাধাই। এইদিকে শুধু দলের উপর ভরসা না করে কিছু জায়গায় এমনও আছে দল তো সবার আগে, তারপরেও প্রার্থী বলে কথা। আসলে তেমনই এক আসন বিষ্ণুপুর। গতবার জয়ী হয়েছিল সৌমিত্র খাঁ বিজেপির থেকে, এবারেও উনিই প্রার্থী বিজেপির। তবে ওনার বিরুদ্ধে দাঁড় করিয়েছে ওনার ওই প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলকে তৃণমূল কংগ্রেস থেকে। সিপিআইএম প্রার্থী শীতল কৈবর্ত। এখানে লড়াই কিন্তু বেশ জমে উঠেছে। আসলে জনগণ দেবে ভোট, তবে প্রার্থীকে সেই ভোট গ্রহণের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়। কিন্তু গতবার সৌমিত্র খাঁ ভোটের প্রচারই করতে পারেননি। ওনার হয়ে সম্পূর্ণ ব্যাট করেছিলেন ওনার প্রাক্তন স্ত্রী বর্তমান তৃণমূলের প্রার্থী সুজাতা খান।
এক কথায় বললে সুজাতা মণ্ডলের প্রচেষ্টায় বিজেপি এখানে ক্ষমতায় এসেছিল। যতই হোক ভোটাররা সবার উপরে, তারা যাকে চাইবে সেই ক্ষমতায় আসবে। তবে বিষ্ণুপুরের অলিগলি সুজাতা মণ্ডল চিনলে জানলেও এখনও পর্যন্ত আমার বিশ্লেষণে এখানে সৌমিত্র খাঁ জেতার সম্ভাবনা রয়েছে ভারতীয় জনতা পার্টির হয়ে। যাই হোক, ভোটের পর শেষ কথা বলবে জনগণ, ফলাফল জানা যাবে ফোর্থ জুন। ওই দিনেই সব পরিষ্কার হয়ে যাবে কি হতে চলেছে। একেবারে প্রতিটা কেন্দ্রে প্রতিটা প্রার্থী তথা লোকসভা, রাজ্য, দেশের সব আসনে পরিষ্কার হয়ে যাবে কে কোথায় জিততে চলেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন। আর এই আট আসনের কোনো আসন নিয়ে আপনার কোনো সুচিন্তিত মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching my video. Please subscribe my channel.